ওটাকে বানা ল্যাটাক প্যাটাক বলে না, ওটাকে বানা বলে লটর পটর। আর এইভাবে হাঁটে কারা? ঐশ্বর্য রায়, ক্যাটরিনা কাইফ, মিয়া খালিফা, হ্যাঁ সানি লিওন, ওদেরকে ভালো লাগে এরকম করে দেখতে। ওদের দেখতে সত্যি খুব ভালো লাগে যখন ওরা এইভাবে হাঁটে। কিন্তু বা তুমি যেভাবে হাঁটছো, খেগি কুত্তা, ভাদ্র মাসের কুত্তা, লেলি কুত্তা, আমার না সত্যি বলছি তোমার হাঁটা দেখে আমার ওদের কথা মনে পড়ে যাচ্ছে। হ্যাঁ মরে যাও বা, তোমাকে কেউ বাঁচতে বলেনি, মরে যাও তুমি। দুনিয়াতে প্রচুর জঞ্জাল বেড়ে গেছে, বুঝলে তো? দুনিয়াতে প্রচুর জঞ্জাল বেড়ে গেছে। আগামী দিনগুলো যা আসছে, সবার গলাতে ডাস্টবিন না ঝুলালে কোনো উপায় নেই। বেশি জঞ্জালগিরি করলেই ডাস্টবিনে ফেলে দেওয়া হবে, পরিষ্কার কথা ভাই লোক। এই বলতে চাই, বাদশা যে এই গানটা বানিয়েছে, এই গানটা শোনার জন্য, তোমার মতন লেলি কুত্তা হেলি কুত্তা এদের মতন ইমাজিনেশন করার জন্য না। ব্যাপারটা বোঝো ভালো করে।
गजब बेइज्जती है।
তোমার পেছন দিক থেকে উঁকি মারছে আর সামনের দিক থেকে যেন ঠেলে ঠেলে বেরিয়ে আসছে। আচ্ছা তোমরা একটা কথা ভাবো তো, বিয়ের মণ্ডপ থেকে যদি একটা দুধওয়ালি মানে দুধ আলি দোকান আলি যাই হোক না কেন, দুধের দোকান বালি তোমার দিকে যদি দৌড়ে আসে, তাহলে আমি এটাই বলতে চাই ক্যামেরাম্যানদের উদ্দেশ্যে যে তোমরা কি যদি মানে ছুটে আসে ওরকম করে, মানে দুধ বালি বা দুধ বালি দোকান বালি যাই হোক কেন, তো ক্যামেরাম্যানেরা তোমাদেরকে এটাই বলতে চাই যে তোমরা কি আগে ফটো তুলবে নাকি না ভিডিও করবে? সত্যি কথা বলবে কিন্তু, বুকে হাত দিয়ে বলো বানা, সত্যি কথা বলো, ভিডিও করবে নাকি না ফটো তুলবে নাকি না টেস্ট করবে?
हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আমি সত্যি জানতাম না যে নেতা ধোয়ার সময় এরকম করে পেছনটাকে নাড়ানো হয়। আমি সত্যি জানি না বাবা। ও হতে কি বাড়া, এটা কি বাড়া, এটা কি বাড়া, বিশ্বাস করো বাড়া, আমি সত্যি জানতাম না যে নেতা ধোয়ানোর সময় এরকম করে বাড়া পোদ নাড়ানো হয় বাড়া। কোনোদিন দেখিনি তো বাড়া, তাই জন্য বাড়া কথা বলতে চাই। এবার থেকে যারা যারা এরকম নেতা ধোবে তাদের আমি পেছন থেকে দেখতে চাই, মানে এরকম সত্যি নড়ে কিনা বাড়া, সত্যি নড়ে কিনা আমি দেখতে চাই, সেটাই দেখতে চাই আমি বাড়া। কি সব বাড়া, দিদি এটাই বলতে চাই, তোমার বাড়া থিঙ্কিংটাই বাড়া আলাদা লেওয়ালা, মানে অন্যরকম থিঙ্কিং বাড়া। বাড়া বিশ্বাস করো, তোমার থিঙ্কিং দেখার পর আমার সোনা পাখি আর ঠিকঠাক জায়গায় নেই, সত্যি নেই সোনা পাখি ঠিকঠাক জায়গাতে আর।